Nazima's রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। এই ভীষণ গরমের দিনে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর এই কোল্ড কফি যদি বাড়িতে তৈরি করা হয়, অনেক কম খরচেই অনেক বেশি কোল্ড কফি তৈরি হয়ে যায়। আর বানানোটাও ভীষণ সহজ, মাত্র তিনটে উপকরণেই রেডি হয়ে যায়। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানায় কোল্ড কফি। প্রথমেই নিয়ে নেব কফি। 10 টাকা দামি এরকম একটা কফির প্যাকেট নিয়েছি, এতে মোটামুটি 5 গ্লাস মতো কফি তৈরি হয়ে যায়। কফিটা ঢেলে নিলাম, নিয়ে কফিটা একটু গুলে নেব। হালকা গরম জল দিয়ে একটু ভালো করে গুলে নেব কফিটা। একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, জগ। ব্লেন্ডারে জগের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ। দুধটা 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, একটু বেশি ঠান্ডা হয়ে গেছে, তবে দুধটা অবশ্যই একটু ঘন হতে হবে, তাহলে কফিটা খেতে বেশি ভালো লাগবে। আর একটু ফ্রিজে রেখে দিতে হবে। দিয়ে দিচ্ছি 4 চা চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে যে কফিটা গুলে রেখেছিলাম কফিটা দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। তবে দিয়ে দিচ্ছি আইস কিউব। তবে কফিটা যখন ব্লেন্ড করা হবে তখন কিন্তু একটু বেশিক্ষণ সময় নিয়ে থেমে থেমে ব্লেন্ড করতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে একটু থেমে থেমে ব্লেন্ড করলেই এর মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়ে যায়, যার জন্য কফিটা খেতে ভালো লাগে। আর যদি দুধটা পাতলা হয় সেক্ষেত্রে আপনারা দুধ পাউডার বা চকলেট আইসক্রিম এর মধ্যে দিতে পারেন বা ফ্রেশ ক্রিম দিতে পারেন, তাহলেও হবে। আমি যেহেতু একটু বেশিক্ষণ সময় নিয়ে 3-4 মিনিট সময় নিয়ে ব্লেন্ড করেছি, আমার আর এগুলো দেওয়ার প্রয়োজন নেই। নিয়েছি এখানে চকলেট সিরাপ, এগুলোর মার্কেটে অনায়াসেই পেয়ে যাবেন যে কোনো বড় মুদিখানার দোকানে। আমি এই সিরাপটা একটু গ্লাসগুলোর মধ্যে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। তবে কফির মধ্যে চকলেট সিরাপ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। দেখুন এইভাবে একটু করে দিয়ে এইভাবে গ্লাসটা একটু কাত করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আমি এইভাবে গ্লাসগুলো রেডি করে নিয়েছি, এর মধ্যে কফিগুলো সার্ভ করে নেব। দেখলেন কত সহজে তৈরি হয়ে যায় মাত্র 3টে উপকরণেই। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করুন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কফিটা কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি হয়েছে। একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। উপর থেকে একটু কফি পাউডার দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।